Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার, তার মানে উইকেন্ড অলমোস্ট শুরু হয়ে গেছে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো এখন জাস্ট বেরিয়ে পড়ার পালা। একটুখানি লাইক ব্রেকফাস্ট করে নেবো, দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর তোমাদের সাথে আজকে দেখা হবে না, বিকেলবেলা এসে কথা বলছি, বাট হ্যাঁ হোপফুলি আজকের দিনটা ভীষণ ভালো যাবে আর উইকেন্ডটা অনেক এনজয় করতে পারবো। তো চলো এখন বেরোনো যাক।
সো আমি এখন থ্রি ল্যাম্পসে আছি and আমাকে just few letters pick up করতে হলো পোস্ট অফিস থেকে। আর কাজে একটা পিও বক্স আছে, সো ইয়া পিও বক্স থেকে ফিউ লেটার্স পিক আপ করে নিয়েছি অ্যান্ড ইয়া তারপরে I think আমি একটা কফি এনে নাই অ্যান্ড ইয়া তারপরে back to the office. Alright, bye. So এখন আমি সিটিতে আছি অ্যান্ড ইয়া তোমরা কিছু নোটিস করতে পারছো? Just had a haircut, so hopefully Shri ভালো লাগবে। অ্যান্ড ইয়া এখন জাস্ট আমি একটা কফি নিলাম, সো জাস্ট রিল্যাক্স করছি সিটিতে অ্যান্ড then yeah তারপরে আবার অফিসে চলে যাবো অ্যান্ড ইয়া কাজ করবো অ্যান্ড ইয়া শ্রীকে পিক আপ করতে হবে। Hopefully she's having good day. Alright, আমি যাই। ওকে, সো আমাকে এখন শ্রীকে পিক আপ করতে হবে। সো আমি at dunkindonuts আছি অ্যান্ড জাস্ট শ্রীর জন্য একটা ড্রিঙ্ক আনলাম। সো এটা ওকে, দেখো কত বড়, the highest hazel mocha. So hopefully okay ভালো লাগবে।
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি। আজকেও বেশ ভালোই ট্রাফিক ছিল, বাট কালকের মতো অতটা নয়। এখন জাস্ট একটু ডিনার প্রেপ করব। ডিনার করে এসে তারপরে লাইক আজকে পুরো আমাদের ক্লিনিং ডে। সো এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে, এসে জাস্ট ফ্রেশন আপ হচ্ছিলাম, একটু রেস্ট করছিলাম, বাট ক্লিন করতে করতে প্রায় রাত্রি সাড়ে নটা দশটা বেজে যাবে। তখনই তোমাদের সাথে কথা বলবো। আগে একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ক্লিন করতে লাগবো। মাঝখানে আর ভ্লগ করা হবে না। বাট হ্যাঁ, কৌশিক আমার জন্য একটা ড্রিঙ্ক এনেছে, ওটা তোমরা তোমরা তো দেখতেই পেলে আগে। ওইটা খাবো আর ক্লিন করবো। এক হাত দিয়ে ভ্যাকিউম করবো, এক হাত দিয়ে ড্রিঙ্ক খাবো, এটাই বলছিলাম কৌশিককে। বাট হ্যাঁ, এখন জাস্ট একটুখানি ডিনার করে নিই, ডিনার করে ক্লিনিং করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
Okay, এটাই আমাদের ক্লিনিং টাইম।
বাস
ভ্যাকিউম কেমনি হচ্ছে ডাইসন দিয়ে?
অনেক ভালো vacuum, loving it.
Okay, alright, back to cleaning.
Okay, so আমরা আজকে সব ক্লিনিং করে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি কৌশিকেরই আইডিয়া ছিল যে friday নাইটে সব করে নিই তাহলে।
Because yeah, weekend-এ আরো টাইম পাবে আমাদের জন্য।
ইয়া, আর আমাদের গ্রোসারিজও করার নেই এই উইকে, because আমরা আগের উইকে লাইক দু সপ্তাহের মতো গ্রোসারিজ অর্ডার করে দিয়েছিলাম। সো অনেক টাইম সেভিং হ্যাক্স বার করছি ফর the summer. জানি না এই সপ্তাহে কোথাও বেরোবো কিনা, কিছু না হলে বাইরে হাঁটতে তো যাবোই, যেটা আমরা করি, তাই তো, Regular walks.
Yeah.
But হ্যাঁ, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে আর ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।